আমরা ট্যাবলের এই পর্যায়ে একটা জিনিস দেখতে পারেন, এই যে draw and eraser, draw eraser এবং এইখান থেকে মার্জের যে ব্যাপারটা আছে, এই ব্যাপারটা কেমনে কাজ করে আমরা এটা একটা সমন্বিত ব্যাপার দেখব। তো এটা বোঝার জন্য যে বিষয়টা হবে, দেখেন একটা সেলের উপর যখন আপনি ক্লিক করেন তখন কিন্তু এই মার্জ অপশনটা ডিজেবল হয়ে আছে, ঠিক আছে, অ্যাক্টিভ নাই। যখন আপনি দুইটা সেলকে সিলেক্ট করেন তখন সে ইনেবল হতে দেখা যায়। যদি আমরা এভাবে সিলেকশন করি তাও দেখেন ইনেবল হয়ে গেছে। তার মানে পাশাপাশি কিংবা উপরে নিচে আপনি একের অধিক সেল সিলেক্ট করলেই মার্জের এই বিষয়টা অন হয়। এটার কাজ কি? এটাতে যার যদি একটা ক্লিক করেন তাহলে দেখা যাচ্ছে পুরো অনেকগুলো সেল একটা সেলে রূপান্তর হয়ে গেছে। এখন কিন্তু একটা সেল মাত্র। তারপরে পাশাপাশিও যদি আমি এটুকু করি তাহলে মার্জ সেল দেখেন পুরোটা একটা হয়ে গেছে। আবার যদি আপনি এভাবে সিলেকশন করে রাইট ক্লিক করলেও আপনি মার্জ অপশনটা পাবেন। এই যে রাইট ক্লিক করলে মার্জ সেল, মার্জ সেলে ক্লিক করলে দেখেন নিচের যতগুলো সেল ছিল সব আমার সিলেক্ট করা সেলে একটাই পরিণত হয়েছে। এবার এখানে ইরেজার ব্যাপারটা কীভাবে কাজ করে একটু দেখি। আপনি যদি ইরেজারে ক্লিক করেন তখন হাতে মানে মাউসের কাস্টারের মধ্যে একটা ব্রাশের মতো আসছে, মানে ইরেজারের মতো একটা রাবার আসছে আর কি, না মুছুনি। তো যাই হোক, যে কোনো একটা এই যে বর্ডার লাইন আছে, বর্ডার লাইনের উপরে ক্লিক করলে দেখেন বর্ডার লাইনটা মুছে যাচ্ছে। আমি জাস্ট একটা ক্লিক দিচ্ছি, বর্ডার লাইনটা মুছে যাচ্ছে খুব সুন্দরভাবে। এই যে এখন দেখেন পুরো অনেকগুলো সেল একটা সেলে পুরো পরিণত হয়েছে, ঠিক আছে। আরেকটা ব্যাপার দেখেন, যদি আমি মনে করি যে একটা একটা কখন করব, এইভাবে সিলেকশন ড্র্যাগ করি আর কি, ক্লিক করে ধরে নিচের দিকে টানলাম বা সিলেকশন করার মতো করে টানলাম, তাহলে কিন্তু অনেকগুলো জিনিস সিলেক্ট হচ্ছে। এই অবস্থায় সে সিদ্ধান্ত কি দিবে? আচ্ছা, আমি কি এটা চাইতে পারি না যে লেখাসহ মুছে যাক? হ্যাঁ, এখন সে ওইটাই চিন্তা করতেছে। এভাবে সিলেকশন করার মানে হচ্ছে আপনি লেখাসহ মুছে ফেলতে চান, একটা জাস্ট খালি বক্স দেখছেন, যতটুকু সিলেক্ট করুন অতটুকু একদম সে পুরো ধুয়ে মুছে সাফ করে দিবে, এই টাইপের একটা ব্যাপার। তো এখন আমরা এটা কখন কীভাবে ব্যবহার করতে পারি?
ধরেন যদি এভাবে মানে কি অনেকগুলো সেলকে একটা সেলে রূপান্তর করব, তখন সিলেক্ট করে জাস্ট Marge Cell, তখন আর আপনার ইরেজার প্রয়োজন নাই। যদি মনে হয় যে এখানে একটা, এখানে একটা, ওখানে একটা, এরকম র্যান্ডম কিছু থাকে, ধরেন এটা একটা করা হলো, এটাকে একটু মুছে দেওয়া হলো, এদিক দিয়ে আরেকটা, এরকম র্যান্ডম কিছু থাকে না, সেগুলোর জন্য তখন আপনি ইরেজারটা ইউজ করতে পারেন। নাহলে দেখেন আমি এই মার্জ ইউজ করতে অনেক কষ্ট হতো, এভাবে সিলেকশন করে মার্জ, আবার সিলেকশন করে মার্জ, কিন্তু এখন জাস্ট একটা একটা ক্লিক দিছি, সিস্টেমটা জাস্ট তৈরি হয়ে গেছে। বুঝতে পারছেন ইরেজারের কাজটা? ওকে, এখন এবার একটা ব্যাপার আসে, এই যে মুছে ফেললেন, এগুলো আনবেন কিভাবে? হয়তো বলবেন কন্ট্রোল জেড বাটন চেপে। না, কন্ট্রোল জেড বাটন কি আগামী দিন কাজ করবে? বা এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে গেলেও তো কাজ করবে না। বেশি না, জাস্ট এটা ক্লোজ করে দিয়ে আবার ওপেন করলেও কাজ করবে না। এখন এটার জন্য আমাদেরকে হেল্প করবে হচ্ছে যে এই ড্র টেবলটা। একটা ক্লিক করার পর দেখেন আমার হাতে একটা পেন্সিলের মতন করে আসছে। ক্লিক করে ধরে যদি এই লেখাটার উপর ক্লিক করে টান দেই, দেখেন একটা সেল তৈরি হচ্ছে। যদি এখানে দেই, দেখেন আরেকটা সেল তৈরি হচ্ছে। এটাকে দিয়ে যেখানে খুশি যেভাবে খুশি আপনি ইচ্ছে মতো কিন্তু আবার সেল তৈরি করতে পারবেন। এই যে দেখছেন, যদি আপনি যেটা থেকে ছুটে যায় সেটা থেকে ধরে টানেন, ওটা বরাবর একটা তৈরি হয়ে যাবে। দেখছেন এটার সাথে এটা লেগে গেছে। এবার একটা ব্যাপার দেখেন, আপনার এটার সাথে এটার একটা অ্যাডজাস্টমেন্ট তৈরি হয়েছে, ঠিক আছে, এটার সাথে এটার অ্যাডজাস্টমেন্ট তৈরি হয়েছে। তারপর হচ্ছে কিছু র্যান্ডম আঁকতে পারেন, মনে করেন এখানে একটা আঁকলেন, এখানে একটা আঁকলেন, এই উলট পালট করে আঁকলেন। তাহলে আপনি যদি চান যে এটা আর এটা, দেখেন এখন ওরা আলাদা আলাদা নড়াচড়া করবে, এটা দিয়ে নড়াচড়া করলে আলাদা আলাদা নড়াচড়া করে। কিন্তু যদি আপনি চান যে এটার সাথে এটা একটা জোড়া দেই, কীভাবে জোড়া দিব? আপনি ক্লিক করে ধরলে খেয়াল করবেন একটা লম্বা করে লাইন চলে আসছে না, এই যে উপরে নিচে, বোঝাতে চাই এটা আসলে কতটুকু হিট করতেছে সেটা বোঝাচ্ছে। এটা যখন সোজা করলাম, এটা বরাবর আসার পর পরে দেখেন এটার সাথে এটা জয়েন হয়ে গেছে। তার মানে এই লোকটাকেও যদি আমি ধরে এদিকে নিয়ে আসতে পারি, দেখেন এও এটার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন এই যে অ্যাডজাস্ট করে ফেললেন, আপনাকে যদি বলা হয় যে না আবার আলাদা করেন, তখন কি করবেন? তখন দেখেন এই সেলটাকে সিলেক্ট করতে হবে। এখন কিন্তু একটা লেখার জায়গা তৈরি হচ্ছে, সেল সিলেক্ট হয় নাই। আপনি যখন মাউসটাকে আরেকটু এদিকে আনবেন, দেখেন মাউসের কাজটা কিরম একটা তীর চিহ্নের মতো হয়ে গেছে। এখন ক্লিক করলে দেখেন একটা সেল সিলেক্টেড, তার মানে এখন এই সেলটা নড়াচড়া করলে এই লাইনটাই নড়াচড়া করতেছি, দেখছেন সেলটা এখন বড় হয়ে গেছে। যখন আমি লাইনটা ধরে নড়াচড়া করলাম সেলটা বড় হয়ে গেছে। আপনি যদি চান যে না এটাও এটা বড় যাওয়া দরকার, তাহলে এখান থেকে সিলেক্ট করেন, সিলেক্ট করে এভাবে করে নিয়ে যেতে পারেন। বুঝতে পারছেন? তো এরকম একটা বিষয়। আমি যদি ওরে আবারও এদিকে নিয়ে এসে দেখেন জোড়া লেগে গেছে। এবার ধরেন এই দুইটাকে একসাথে একটু দূরে সরানো দরকার, তাহলে কি করবেন, এভাবে করে দোনোটাকে সিলেক্ট করলে দেখেন দুটো একসাথে হাঁটবে। বুঝতে পারছেন তো? তো ড্র টেবলের কাজটা এমন, আপনি যে কোনো জায়গায় টেবল আঁকতে পারবেন। দেখাচ্ছে একটা নমুনা, যে কোনো জায়গায় ড্র আঁকতে পারবেন। এই যে টেবলে এখানে যাওয়ার পরে ড্র টেবলটা পাবেন। আচমকা হঠাৎ এইভাবে করে আপনি ড্র্যাগ করতে পারেন, দেখেন এটা টেবল। তো এইখানে আপনি ইচ্ছা মতো আপনার ডিজাইনটা বানাতে পারতেছেন। অনেক সময় দেখবেন মার্কশিটের কোনায় এই ধরনের কিছু ব্যাপার থাকে, যেখানে লেখা থাকে কোন গ্রেড পাইলে কোন মার্ক, মানে কত নম্বরে কত গ্রেড, এরকম একটা ইয়ে থাকে না, দিক নির্দেশনা থাকে। ওইটা দিয়ে আমরা বুঝতে পারি যে এ গ্রেডের মান কত, আমি সি গ্রেড পেলাম তার মানে কি পেলাম, আমি যে এফ গ্রেড পেলাম সেটাও কত নম্বর পেলাম সেটা দেখা যায়, তাই না? এটা দেখবেন যে একদম কোনায় থাকে। কোনায় কিভাবে রাখে, কোনায় রাখার অনেকগুলো ওয়ে আছে। অলরেডি একটা ওয়ে দেখলেন যে ড্র টেবল করে আঁকা যাচ্ছে। তো এইখানে একটু কোনায় আসলে দেখেন একটা মুভ টুল দেখা যাচ্ছে। মানে মুভ টুল মানে বুঝেন, এই যে একটা তীর চিহ্নের মতন করে দেখাচ্ছে না, এটা উপরে নিচে ডানে বামে দেখি তো ক্লিক করে ধরে যেদিকে নিয়ে যাবেন সে ওদিকে চলে যাবে। এটাকে বলা হয় মুভ টুল। এই মুভ টুলটা আপনি আরও বিভিন্ন জায়গায় বহু রকমে করে পাবেন, জাস্ট একটু চিনে রাখলেই হবে। এবার দেখেন আমি যদি চাই যে এটাকে আরও ছোট করতে, তখন এই যে কোনায় আসলে এটা ধরে ইচ্ছা মতো ছোট করা যায়, আবার ইচ্ছে মতো এটাকে বড় করা যাবে। তো আপনার যেভাবে সুবিধা, মূলত ব্যাপার এটা আপনি একটু এক্সপ্লোর করে দেখেন এই টেবল লেআউট থেকে ইরেজার, ড্র টেবল এবং Marge Cell, এই বিষয়টা একটু ট্রাই করে দেখেন। আপনার সাথে আরও কথা আছে।